আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলে শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হ্যাঁ, সবকিছু এখানে আছে। এর আরবি বাক্যটি হবে আইওয়া কুলুসায় মজুদ হেনা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, কুলুসায় অর্থ সবকিছু, মজুদ অর্থ আছে, হেনা অর্থ এখানে। আইওয়া কুলুসায় মজুদ হেনা, হ্যাঁ সবকিছু এখানে আছে। তুমি চুপ করো। এর আরবি বাক্যটি হবে উস্কুত ইনতা। এখানে উস্কুত অর্থ চুপ করা, ইনতা অর্থ তুমি, উস্কুত ইনতা তুমি চুপ করো। তুমি এখন টাকা দাও। এর আরবি বাক্যটি হবে ইনতা যে ফুলুস আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, জীব অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা, আলহিন অর্থ এখন। ইনতা যে ফুলুস আলহিন, তুমি এখন টাকা দাও। তুমি বেশি কথা বলো। এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম কাতির। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা বলা, কাতির অর্থ বেশি। ইনতা কালাম কাতির, তুমি বেশি কথা বলো। তুমি বড় বিপদ। এর আরবি বাক্যটি হবে ইনতা মুসিবা কাবির। এখানে ইনতা অর্থ তুমি, মুসিবা অর্থ বিপদ, কাবির অর্থ বড়। ইনতা মুসিবা কাবির, তুমি বড় বিপদ। ও বস, এটা অত্যাচার। এর আরবি বাক্যটি হবে ইয়ামুদির হাদা জুলুম। এখানে ইয়ামুদির অর্থ ও বস, হাদা অর্থ এটা, জুলুম অর্থ অত্যাচার। ইয়ামুদের হাদা জুলুম, ও বস এটা অত্যাচার। এটা আমার অধিকার। এর আরবি বাক্যটি হবে হাদা আনা হাকি। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, হাকিক অর্থ হক বা অধিকার। হাদা আনা হাকিক, এটা আমার অধিকার। তুমি বেশি বকবক করো। এর আরবি বাক্যটি হবে ইনতা গিরগির জিয়াদা। এখানে ইনতা অর্থ তুমি, গিরগির অর্থ বকবক করা, জিয়াদা অর্থ বেশি। ইনতা গিরগির জিয়াদা, তুমি বেশি বকবক করো। এখানে দাঁড়ানো নিষেধ। এর আরবি বাক্যটি হবে হেনা ওয়াকিফ মমনু। এখানে হেনা অর্থ এখানে, ওয়াকিফ অর্থ দাঁড়ানো, মমনু অর্থ নিষেধ। হেনা ওয়াকিফ মমনু, এখানে দাঁড়ানো নিষেধ। থাক, এটা পরে নিও। এর আরবি বাক্যটি হবে খালি হাদা বাদেন শিল। এখানে খালি অর্থ থাক, হাদা অর্থ এটা, বাদেন অর্থ পরে, শিল অর্থ নেওয়া। খালি হাদা বাদেন শিল, থাক এটা পরে নিও।
বন্ধু, সামান্য একটু পিছে যাও। এর আরবি বাক্যটি হবে সাদিক রুহ শোয়া ওরা। এখানে সাদিক অর্থ বন্ধু, রুহ অর্থ যাওয়া, শোয়া অর্থ একটু, ওরা অর্থ পিছনে বা পিছে। সাদিক রুহ শোয়া ওরা, বন্ধু সামান্য একটু পিছে যাও। টেবিলের নিচে দেখো। এর আরবি বাক্যটি হবে সুফ তাহাত তাওয়িলা। এখানে সুফ অর্থ দেখা, তাহাত অর্থ নিচে, তাওয়িলা অর্থ টেবিল। সুফ তাহাত তাওয়িলা, টেবিলের নিচে দেখো। কতদিন পরিষ্কার করো না। এর আরবি বাক্যটি হবে কামিয়ম মাফিসাউই নাদাফা। এখানে কামিয়ম অর্থ কতদিন, মাফিসাউই অর্থ না করা, নাদাফা অর্থ পরিষ্কার। কামিয়ম মাফিসাউই নাদাফা, কতদিন পরিষ্কার করো না। তুমি কি রাস্তা দেখো না? এর আরবি বাক্যটি হবে ইনতা মাইশুফ তরি। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা, মাইশুফ অর্থ না দেখা, তরিক অর্থ রাস্তা। ইনতা মাইশুফ তরি, তুমি কি রাস্তা দেখো না? আজ তো অনেক ঠান্ডা। এর আরবি বাক্যটি হবে আলিউম কাতির বাড়ি। এখানে আলিউম অর্থ আজ, কাতির অর্থ অনেক, বাড়ির অর্থ ঠান্ডা। আলিউম কাতির বাড়ি, আজ অনেক ঠান্ডা। আমি সবসময় ব্যস্ত থাকি। এর আরবি বাক্যটি হবে আনা মুশগুল আলাতুল। এখানে আনা অর্থ আমি, মুশগুল অর্থ ব্যস্ত, আলাতুল অর্থ সবসময়। আনা মুশগুল আলাতুল, আমি সবসময় ব্যস্ত থাকি। তুমি দেরিতে আসলে। এর আরবি বাক্যটি হবে ইনতালা শিজি তাখের। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, তাখের অর্থ দেরি। ইনতালা শিজি তাখের, কেন তুমি দেরিতে আসলে? রাগ করো না, আমি মজা করছি। এর আরবি বাক্যটি হবে মাফিজ আলানা সই মস্করা। এখানে মাফিজ আলান অর্থ রাগ করো না, আনা অর্থ আমি, ছবি অর্থ করা, মস্করা অর্থ মজা। মাফিজ আলানা সই মস্করা, রাগ করো না, আমি মজা করছি। আমার দুইটি রুটি দরকার। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ইতনিন হাব্বা খুবজ। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ইতনিন হাব্বা অর্থ দুইটি, খুবজ অর্থ রুটি। আনা আবগা ইতনিন হাব্বা খুবজ, আমার দুইটি রুটি দরকার। আমার বইটি কে নিয়েছে? এর আরবি বাক্যটি হবে মিনশিল হাগ্গি কিতাব। এখানে মিন অর্থ কে, শিল অর্থ নেওয়া, হাগ্গি অর্থ আমার, কিতাব অর্থ বই। মিনশিল হাগ্গি কিতাব, আমার বইটি কে নিয়েছে?
আমার একটি ব্যাগ লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ওয়াহেদ কিস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ একটি, কিস অর্থ পলিব্যাগ। আনা আবগা ওয়াহেদ কিস, আমার একটি ব্যাগ লাগবে। সে জুস পান করে। এর আরবি বাক্যটি হবে হুয়া শরাব আসির। এখানে হুয়া অর্থ সে, শরাব অর্থ পান করা, আসির অর্থ জুস। হুয়া শরাব আসির, সে জুস পান করে। আজ অনেক গরম। এর আরবি বাক্যটি হবে আলিম কাতির হার। এখানে আলিম অর্থ আজ, কাতির অর্থ অনেক, হার অর্থ গরম। আলিম কাতির হার, আজ অনেক গরম। আমি মাছ ও ভাত খেয়েছি। এর আরবি বাক্যটি হবে আনা আক্কেল রুজ ওয়া সামাক। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, রুজ অর্থ ভাত, ওয়া অর্থ ও, সামাক অর্থ মাছ। আনা আক্কেল রুজ ওয়া সামাক, আমি মাছ ও ভাত খেয়েছি। টাকা কিভাবে নিবে? এর আরবি বাক্যটি হবে কেপশিল ফুলুস। এখানে কেফ অর্থ কিভাবে, শিল অর্থ নেওয়া, ফুলুস অর্থ টাকা। কেপশিল ফুলুস, টাকা কিভাবে নিবে? সে বেশি চিন্তা করে। এর আরবি বাক্যটি হবে হুয়া ফাক্কার ওয়াজেদ। এখানে হুয়া অর্থ সে, ফাক্কার অর্থ চিন্তা করা, ওয়াজেদ অর্থ বেশি। হুয়া ফাক্কার ওয়াজেদ, সে বেশি চিন্তা করে। তুমি রাগ করো না, সে পাগল। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি জালান হুয়া মজনুন। এখানে ইনতা অর্থ তুমি, মাফি জালান অর্থ রাগ করো না, হুয়া অর্থ সে, মজনুন অর্থ পাগল। ইনতা মাফি জালান হুয়া মজনুন, তুমি রাগ করো না, সে পাগল। কি লাভ আমি এখানে অপেক্ষা করে? এর আরবি বাক্যটি হবে এস ফায়দা আনা ইন্তেজার হেনা। এখানে এস অর্থ কি, ফায়দা অর্থ লাভ, আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, হেনা অর্থ এখানে। এস ফায়দা আনা ইন্তেজার হেনা, কি লাভ আমি এখানে অপেক্ষা করে। আমি অনেক বেশি ক্ষুধার্ত। এর আরবি বাক্যটি হবে আনা কাতির জুয়ান। এখানে আনা অর্থ আমি, কাতির অর্থ অনেক বেশি, জুয়ান অর্থ ক্ষুধার্ত। আনা কাতির জুয়ান, আমি অনেক বেশি ক্ষুধার্ত। তুমি এখন যাও, পরে এসো। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ আলহিন তাল বাদেন। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখন, তাল অর্থ আসা, বাদেন অর্থ পরে। ইনতা রুহ আলহিন তাল বাদেন, তুমি এখন যাও, পরে এসো। এখানে দেখো সব আবর্জনা। এর আরবি বাক্যটি হবে সুফ হেনা কুল্লু জুবালা। এখানে সুফ অর্থ দেখা, হেনা অর্থ এখানে, কুলু অর্থ সব, জুবালা অর্থ আবর্জনা। সুফ হেনা কুল্লু জুবালা, এখানে দেখো সব আবর্জনা।
এখন কি করতে হবে? এর আরবি বাক্যটি হবে এসসাউই আলহিন। এখানে এস অর্থ কি, সৌই অর্থ করা, আলহিন অর্থ এখন। এসসাউই আলহিন, এখন কি করতে হবে।